হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। এজন্য এখানে একটি ইলিশ মাছ নিয়েছি আর কচুরমুখী নিয়েছি। এই কচুরমুখিটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এটাকে আমি প্রথমে গরম পানিতে একটু সিদ্ধ করে নিব। এজন্য প্রথমে আমি চুলায় একটু পানি দিয়ে তারপর কচুরমুখিগুলো ধুয়ে দিয়ে দিলাম, কিছুক্ষণ জাল করে নিব।
আর
এদিকে হচ্ছে ইলিশ মাছটাকে এখন আমি কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। অন্যদিকে কচুরমুখিটা চুলায় বসিয়ে দিয়েছি কিছুক্ষণ জাল করার জন্য। এদিকে মাছটাকে কেটে নিব এখন আমি। আর এদিকে দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আবার কিন্তু ধুয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে নিয়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। প্রথমে মাছটাকে আমি ভেজে নিব, এজন্য লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন মাছগুলোকে একটু ভেজে নিব। মাছগুলো আমার ভাজা শেষ হয়ে গেছে। এখন অবশিষ্ট যে তেলগুলো রয়েছে তার ভেতরে একটু তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে পেস্ট কুচি দিয়ে দিলাম। পেস্টটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেস্টটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে কিছু আদা রসুনের পেস্ট দিয়ে দিব। দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেকটা ব্রাউন কালার হয়ে গেছে। এ পর্যায়ে আসলেই আমি কিছু আদা রসুনের পেস্ট দিয়ে আদা রসুনটা তেলের উপরে ভেজে নিতে হবে।
বে
যতক্ষণে না এটার কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণই একটু তেলের উপরে এভাবে নাড়াচাড়া করে সামান্য পরিমাণে পানি দিয়ে দিই, যাতে আদা রসুনটা পুড়ে না যায়।
বো।
এখন পানিটা বলক আসা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব মশলা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে তারপরে মশলাটাকে একটু কষিয়ে নিব। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম দিয়ে দিবে। এখানে আমি কিছু কাঁচামরিচ দিব, তাই একটু কম দিয়েছি ঝালের পরিমাণ। এখন একটু নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। দেখো উপরে কিন্তু তেল ভেসে এসেছে, তার মানে কষানো হয়ে গেছে। এখন এখানে যে সিদ্ধ করা কচুরমুখী আছে সেগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে কচুরমুখিটারে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে একটু নাড়াচাড়া করে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ জাল করে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করে নেব যাতে নিচ থেকে পোড়া লেগে না যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। আবার একটু নাড়াচাড়া করে নিব। এখন আর ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই, এটা কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ যে তেল উপরে ভেসে এসেছে। এখন একটু নাড়াচাড়া করে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব।
এখানে পানির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, বেশি হলে কিন্তু কচুরমুখিগুলো গলে যাবে। এখন আবার একটু নাড়াচাড়া করে চুলার আঁচটা হাই হিটে দিয়ে দিব। আর এ পর্যায়ে আসলে আমি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। মাছগুলো তো আগ থেকেই আমি ভেজে রেখেছি, সেগুলো দিয়ে দিয়েছি। এখন কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। আবারও আমি একটু নাড়াচাড়া করে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ জাল করে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এভাবে করে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না দিয়ে রান্না করলে কিন্তু দারুণ টেস্ট হয়। তোমরা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে যে কতটা টেস্ট হয়েছে। এই কচুর মুখিটা যে কোনো মাছ দিয়েই খাওয়া যায়, হোক ইলিশ মাছ বা চিংড়ি মাছ, যে কোনো মাছের সাথেই তোমরা খেতে পারবে। এটার কালারটাও কিন্তু খুব ভালো এসেছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। কে কে এভাবে খেতে পছন্দ করো কমেন্টে জানিয়ে দিও। দেখতেই পাচ্ছ খুব ভালো হয়েছে। খোদা হাফেজ।